আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছেন। অ্যাগ্রি ইংলিশ কিভাবে পড়বো, অ্যাগ্রি ইংলিশের জন্য কোত্থেকে কোন কোন টপিক পড়লে ভালো হবে এবং কিভাবে আমি প্রিপারেশন নিলে অ্যাগ্রিতে 10-এর মধ্যে আমি 10 তুলতে পারবো বা অন্তত আমি 8-9 ইজিলি তুলতে পারবো, সেই বিষয়ে আজকে হচ্ছে আমাদের ভিডিওটা অ্যাগ্রি ইংলিশের অ্যানালিসিস প্লাস গাইডলাইন। এখন ইংলিশের ক্ষেত্রে আমাদের কমন যে ভীতিটা কাজ করে সেটা হচ্ছে যে ইংলিশের কোনো স্পেসিফিক সিলেবাস নেই। সো ইংলিশের এত ভাস্ট একটা এরিয়া, এখান থেকে যে কোনো জায়গাতে কোশ্চেন করা যেতে পারে। তাই দেখা যায় আমাদের ভীতি কাজ করে যে কোত্থেকে না জানি কোশ্চেন হবে, কি কোশ্চেন আসবে, আমরা কিভাবে অ্যান্সার করবো। বাট আপনি যদি বিগত বছরের অ্যানালাইসিসটা দেখেন, মানে বিগত বছর যে যে কোশ্চেন আসছে সেগুলোর যদি আপনি একটু ভালো করে খেয়াল করেন, আপনি দেখবেন কিছু কিছু টপিকের উপর, কিছু কিছু স্পেসিফিক টপিকের উপর প্রতি বছর তারা রিপিটেডলি কোশ্চেন দিচ্ছে, যেন তারা আমাদের ইনডিরেক্টলি বলতে চায় যে এই টপিকটা পড়লে অ্যাগ্রিতে আগামী বছরও কমন পাওয়া যাবে, এইগুলো টপিক থেকে আমরা কোশ্চেন করতে পছন্দ করি। তারা সেই সব টপিক থেকে প্রতি বছর কোশ্চেন করছে। তো আপনাকে সেটা জানার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যানালিসিস। তো আপনি যখন বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালিসিস করবেন তখন আপনার এই বিষয়ে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। সো আজকে অ্যানালিসিসটাই আপনাদের দেখাবো, বিগত বছরের কোশ্চেনগুলো কিভাবে আসছে এবং এই অ্যানালিসিসের ভিত্তিতে আমি কিভাবে পড়বো, কোন কোন টপিক পড়বো, কোত্থেকে পড়বো বা আমার অ্যাপ্রোচটা কিরকম হবে অ্যাগ্রি ইংলিশের জন্য, সেই বিষয়েও একটা গাইডলাইন দেওয়া হবে ইনশাল্লাহ আজকে ভিডিওতে। এখন প্রাথমিক আলোচনায় যেটা বলতে চাই, ইংলিশ থেকে আমাদের কোশ্চেন আসে হচ্ছে 10 মার্ক, অ্যাগ্রি ইংলিশে মার্ক থাকে 10, ঠিক আছে? অ্যাগ্রি ইংলিশে মোটামুটি আমাদের 10 মার্কের মতো থাকে, অন্যান্য সাবজেক্টের তুলনামূলকভাবে কম। এই 10-এর মধ্যে আপনি যদি 7-8 তুলতে পারেন এটা ফেয়ার এনাফ। সো 7 থেকে 8 in English is fair enough. আপনি যদি এইখান থেকে 8 মার্কও তুলতে পারেন, আপনি অ্যাগ্রিতে বাকি মনে করেন অন্যান্য সাবজেক্ট মিলে বাকি 50 থেকে 55 ইজিলি তুলে ফেলতে পারবেন, কারণ অ্যাগ্রি কাটমার্কই হয় আপনার 60-এর থেকে একটু বেশি। সো গ্রেটার দেন 60ও যদি হয়, আপনি এখান থেকে 7-8 তুলে ফেলেন, আপনি দেখা যাবে বাকিগুলো দিয়ে অনেক ভালো করতে পারতেছেন অ্যাগ্রিতে। ইভেন অ্যাগ্রিতে যদি আপনি টপ করতে চান, আপনি যদি একদম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সেখানে চান্স পেতে চান, ইংলিশ আপনাকে 7-8 পাইলে মানে এটা আপনাকে অনেক বড় একটা বুস্ট দিবে। দেখা যাবে এটা আপনার মার্কের যে ইয়াটা পরিধিটা সেটা আপনাকে আরো বাড়ায় দিবে। সো এই জিনিসটা ফোকাস রাখেন, ইংলিশ দিয়ে একটা ভালো মার্ক তোলার চেষ্টা করেন, কারণ এখান থেকে আরো মজার একটা ব্যাপার হচ্ছে এই 7-8টা কোশ্চেন আপনি যে 7-8 পাইলেই ভালো করতেছেন, এই 7-8টা কোশ্চেন কিন্তু ইজি কোশ্চেন। আপনি 10টা 10টাই পড়তে পারবেন এমন না, 10টার মধ্যে আপনাকে একটা থেকে দুইটা দিবে ট্রিকি, বাকিগুলো দিবে আপনাকে খুব ইজি। একটা একদম হার্ড, এক থেকে দুইটা ট্রিকি, বাকি 7টা থেকে 8টা আপনার একদম মানে আপনি যদি 2 মাস ঠিক মতো পড়ে থাকেন তাহলে আপনি ইজিলি 7 থেকে 8 তুলতে পারবেন। সো এটা কোনো ব্যাপারই না। আপনাকে আমি শুধু অ্যানালাইসিসটা দেখাই। এই হচ্ছে আমাদের অ্যাগ্রি কোশ্চেন অ্যানালিসিস। একটু খেয়াল করে দেখেন এই অ্যাগ্রি ইংলিশে গত 4 বছরে কিভাবে কোশ্চেন আসছে। গত বছর একটা কোশ্চেন আসছে লিটারেচার থেকে বা ইংলিশ ফার্স্ট পেপার থেকে, ঠিক আছে? একটা কবিতার কবির নাম জানতে চাইছিল। সো এই ইংলিশ ফার্স্ট থেকে যে কোশ্চেনটা আসছে এই কোয়েশ্চেনটা গত 4 বছরে এই লিটারেচার টপিক থেকে মাত্র আসছে একবার। সো এইরকম টপিক যেটাতে গত 4 বছরের কোয়েশ্চেনই আসছে একবার, সেই টপিক আপনি পড়বেন, সেই টপিকে আপনি টাইম ওয়েস্ট করবেন না। কিন্তু যেসব টপিক থেকে আপনি দেখতেছেন বারবার কোয়েশ্চেন আসতেছে, রিপিটেডলি কোয়েশ্চেন আসতেছে, প্রতি বছর কোয়েশ্চেন আসতেছে, সেই সব টপিক আপনি ফোকাস দিবেন, ঠিক আছে? সো সেই সব টপিকগুলো কি কি, এখানে আমি অলরেডি হলুদ করে আনছি, তবুও আপনাকে দেখাই যে কেন হাইলাইট করা আছে। ওকে, এই যে প্রথম টপিকটা parts of speech. Parts of speech থেকে আপনি দেখেন 2022-23, ঠিক গত বছর কোশ্চেন আসে 3টা, তার আগের বছর একটা, তার আগের বছর একটা, 19-20 শুধু দেয়নি, এই জায়গাটা শুধু cross. Right form of verb, subject verb agreement, এই টপিকটা মারাত্মক ইম্পর্টেন্ট একটা টপিক। গত বছর আসছে 3টা, তার আগের বছর আসছে 3টা, আর আগের 2 বছর একটা একটা করে। আপনি এ তো আমি দেখালাম 4 বছর, আপনি তার আগের গুলা দেখেন 2018-19, 17-18, 16-17, রাইট ফর্ম অফ ভার্বস থেকে একটা কোশ্চেন পাবেনই। এইখান থেকে মিনিমাম একটা কোশ্চেন থাকে। এটা মানে একরকম মানে খুব এলিগেন্ট একটা টপিক ইংলিশে যে কোনো এক্সামে কোশ্চেন করার জন্য। আপনি যেখানে পরীক্ষা দিতে চান এই টপিকটা আপনাকে সব জায়গায় কমপ্লিমেন্ট করবে। প্রিপোজিশন, প্রিপোজিশনের ক্ষেত্রে যেটা হয়, প্রিপোজিশন দুই টাইপের হয়, রুলস বেসড আর অ্যাপ্রোপ্রিয়েট। তো রুলস বেসড এর ক্ষেত্রে রুলস বেসডটা মোটামুটি কম ইম্পর্টেন্ট, অ্যাপ্রোপ্রিয়েট আর রুলস বেসড মিলিয়ে আসে সব সময়। সো দেখা যায় গত বছর প্রিপোজিশন কোনোটা থেকে কোশ্চেন আসেনি, তার আগের বছর অ্যাপ্রোপ্রিয়েট গ্রুপ ভার্ব মিলে দুটো দিছে, এর আগের বছর অ্যাপ্রোপ্রিয়েট থেকে একটা দিছে, তার আগের বছর রুলস থেকে দিছে। সো প্রিপোজিশন থেকে আপনি মোটামুটি আশা করতে পারেন রুলস বেসড এবং অ্যাপ্রোপ্রিয়েট মিলে একটার মতো আসবে, বড় জোর দুইটা আসতে পারে যদি কোশ্চেন কঠিন করে, না হলে একটার মতোই আসে। সো প্রিপোজিশন হচ্ছে আমাদের মডারেট ইম্পর্টেন্ট একটা টপিক। সেন্টেন্স কারেকশনও সেম, এটা এখান থেকে একটা কোশ্চেনের মতোই আসে, যেহেতু 10টার, যেহেতু আমাদের কোশ্চেনে আসবে ইংলিশে 10টা, সেখান থেকে বেশি আসার স্কোপ আসলে নাই। বেসিক থেকে কোশ্চেন বেশি করবে। Parts of speech R right form of verbs এই দুটো হচ্ছে একদম বেসিক টপিক আমাদের, কিন্তু প্রিপোজিশন, সেন্টেন্স কারেকশন এগুলো দেখা যায় একটু ইন্টারমিডিয়েট লেভেলের টপিক, সো এখান থেকে আসে না। চেঞ্জিং সেন্টেন্স, এইটা আবার আমাদের মানে একটু অ্যাডভান্সড হলেও এখান থেকে কোশ্চেন বেশি আসে, কারণ এই জায়গাটা যথেষ্ট ইম্পর্টেন্ট এবং এই জিনিসটা আমরা ছোট থেকে পড়ে আসতেছি। সো এখান থেকে আপনি দেখেন গত 2 বছর কোশ্চেন আসেনি, কিন্তু তার আগের বছরগুলায় একদম ভরা কোশ্চেন আসছে। 20-21-এ দুইবার, 19-20-এ 5টা কোশ্চেন। এখন আপনি বলবেন এতগুলো কোশ্চেন করতে গেছে চেঞ্জিং সেন্টেন্সে। চেঞ্জিং সেন্টেন্সের ব্যাপারে আমি একটু আলোচনা করবো যখন আমি সাবজেক্ট ওয়াইজ অ্যানালাইসিসে যাবো, কিন্তু চেঞ্জিং সেন্টেন্সের মানে কোর টপিকটা থেকে প্রতি বছর ভালো রকম কোশ্চেন আসে। গত 2 বছর তারা গ্যাপ দিয়ে অন্যভাবে কোশ্চেনটা করছে, গত বছর তারা মানে স্ট্যান্ডার্ডটা অন্যভাবে অ্যাপ্লাই করছে, parts of speech R right form ভার্বসে বেশি ফোকাস দিচ্ছে। তার আগে বছর কোশ্চেন অ্যাটিপিক্যাল ছিল। টু বি অনেস্ট, এর আগে বছর আপনি দেখেন প্রতি বছর আপনি গ্রামার থেকে এখানে 3 5 3 6 7, এখানে 1 2 3 6 7, এখানে পুরো 10টা। সো গ্রামার থেকে আপনি প্রতি বছর দেখেন 70% কোশ্চেন তারা দিচ্ছে, বাট 21-22-এ তারা গ্রামার থেকে মাত্র কোশ্চেন দিচ্ছে 4টা, 40%। সো এখানে কিন্তু তারা ফোকাসটা একটু বাড়া দিয়েছিল ভোকাবুলারিতে, তারা এখানে একটু কঠিন করার চেষ্টা করছিল। সো এই জিনিসটা একটা অ্যাটিপিক্যাল বলতে পারেন, কিন্তু বাকি সবগুলাতে, বাকি সব কি বলা যায় বাকি সব ইয়ারগুলায়, বাকি সব পরীক্ষাগুলায় তারা করছে কি, গ্রামারে রাখছে 70%, ভোকাবুলারিতে রাখছে 30%। লিটারেচারটা অ্যাগ্রি ক্লাস্টার হওয়ার আগে যখন বিশ্ববিদ্যালয়গুলো আলাদা আলাদা ভর্তি পরীক্ষা নিত তখন তারা এই টপিক থেকে কোশ্চেন করতো, বাট গুচ্ছ আসার পর গত 4 বছরে তারা খালি একটা কোশ্চেন দিছে লিটারেচার থেকে, তাও দিছে ইংলিশ ফার্স্ট পেপারের একদম বেসিক কোশ্চেন থেকে ড্রিমস এর লেখককে। সো এই হলো ব্যাপার। মেইনলি তাহলে আপনি গ্রামার থেকে 70%, ভোকাবুলারি থেকে 30% পাচ্ছেন। আর এই 70%-এর মধ্যে এই তিনটা টপিক হচ্ছে একদম হাই ভোল্টেজ টপিক। মিসেলানিয়াসটা এটা আমি বলছি এখান থেকে প্রতি বছর এক দুইটা আসে, এটা একটু আমি আলাদাভাবে এক্সপ্লেন করে দিব। এখান থেকে কোশ্চেন পারলে ভালো, না পারলে সমস্যা নেই, ঠিক আছে? মিসেলানিয়াস নিয়ে এত চিন্তা করার কিছু নেই, এটা হচ্ছে বিবিধ আর কি বোঝায় বিভিন্ন টপিক, এগুলো বাইরে আর কি কমন যেগুলো থেকে আসলে আসতে পারে। ভোকাবুলারি থেকে যদি একটু খেয়াল করি, সিনোনিম অ্যান্টোনিম, এই টপিকটা এগ্রির জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে প্রতি বছর কোশ্চেন আসতেছে, গত বছর একটা, তার আগের বছর দুইটা, তার আগের বছর একটা। এখানে একটা মিস গেছে কারণ এখানে সবই চেঞ্জিং সেন্টেন্স একা নিয়ে নিছে, এই জায়গাটায় আসেনি। স্পেলিং এর ক্ষেত্রে একটা একটা করে মানে যথারীতি আসতেছে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর গ্রুপ ভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে নরমালি, এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে নরমালি কোশ্চেন একটাই আসে, যেবার প্রিপোজিশন থেকে আসেনি সেবার, এবারও দেখেন প্রিপোজিশন থেকে আসেনি, এখান থেকে আসছে, অ্যাপ্রোপ্রিয়েট থেকে আসছে। সো শুধু প্রিপোজিশন থেকে আসলে অ্যাপ্রোপ্রিয়েট থেকে আসে না, শুধু অ্যাপ্রোপ্রিয়েট থেকে আসলে প্রিপোজিশন থেকে আসে না। এইভাবে আর কি ব্যালেন্সটা মেইনটেইন হয় একটা স্ট্যান্ডার্ড কোশ্চেনে। ইডিয়ামস এন্ড ফ্রেজেস থেকে এটা ইরেগুলার টপিক, এখান থেকে আসলে একটাই আসবে, এর বেশি আসবে না, এই হচ্ছে ব্যাপার। সো অ্যানালিসিস যদি আপনি করেন গত 4 বছরে 40টা এমসিকিউ, আপনি এরকম একটা অ্যানালিসিস পাবেন। সো এখন অ্যানালিসিস দ্বারা আমরা কি বুঝি? যদি আমি এখন কমন অ্যানালিসিস করি যে আমাদের বেলায় এই 23-24 সেশনে কি আসতে পারে, তাহলে একটা কমন অ্যানালিসিস দেখে আমরা বলতে পারি এই parts of speech, right form of verbs. এখান থেকে যদি পার্টস অফ স্পিচ থেকে দুইটা আসে, এখান থেকে আসবে তিনটা, যদি এখান থেকে তিনটা আসে, এখান থেকে আসবে দুইটা। সো এই দুটো মিলে মোটামুটি পাঁচটার মতো কোশ্চেন আমরা ধরতে পারি। ওকে, এই দুটো থেকে আমরা মোটামুটি পাঁচটার মতো কোশ্চেন ধরতে পারি। চেঞ্জিং সেন্টেন্স 19-20-এ অনেক বেশি আসলেও এর পরের বছরগুলো এটার ফ্রিকোয়েন্সিটা কমে গেছে, তাই আমরা বলতে পারি যে এটা ইম্পর্টেন্ট হলো, এটার অতটা ইম্পর্টেন্ট না, এটা একসময় ইম্পর্টেন্ট ছিল, যে কোনো সময় কাম ব্যাক করতে পারে, কিন্তু এটাতে অত বেশি ফোকাস দেওয়ার কিছু নাই, বাকিগুলো ঠিকঠাক রেখে এটাকে যতটুকু আমরা দেখতে পারি। সো এই চেঞ্জিং সেন্টেন্স থেকে মোটামুটি এক থেকে দুইটার মতো কোশ্চেনই আসবে, এর বেশি আসবে না। সো আমি এখান থেকে ধরে নিচ্ছি এখান থেকে দুইটার মতো কোশ্চেন আসবে, ঠিক আছে? এই গেল ব্যাপার। আরেকটা যেটা, এই চেঞ্জিং সেন্টেন্সের ভিতর দুইটা জিনিস পড়ে, ভয়েস আর ন্যারেশন, ঠিক আছে? আমি এগুলো একটু ইনডেপথে যাবো, আমি এখানে আগে বলে নিই। ভয়েস আর ন্যারেশন হচ্ছে চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে আপনার পড়বে। এইগুলো গ্রামারের টপিক। এখন ভোক্যাব টপিক থেকে কি কি আসবে? ভোক্যাব থেকে যদি আসতে হয়, ভোক্যাব থেকে আসার মতো আসে হচ্ছে এদিকে ইডিয়ামস, সিনোনিম, অ্যান্টোনিমস, স্পেলিং, এই তিনটা মিলায় এক থেকে দুইটার মতো কোশ্চেন আসবে। আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্ব, এইখান থেকে মিলে এক থেকে দুইটার মতো কোশ্চেন আসবে। মানে এই দুইটা মিলায় আপনি মোটামুটি বলতে পারেন তিনটার মতো কোশ্চেন। আর শুধু প্রিপোজিশন এখান থেকে ইনক্লুডেড, যদি শুধু প্রিপোজিশন থেকে এসে পড়ে এখান থেকে একটু কম আসবে, যদি এখান থেকে আসে প্রিপোজিশন থেকে কম আসবে, ঠিক আছে? এগ্রির জন্য শুধু রুলস বেস প্রিপোজিশন কম্পারেটিভলি একটু কম ইম্পর্টেন্ট, আপনি জাস্ট বেসিক জানলে আপনার হয়ে যাচ্ছে। আর পার্টস অফ স্পিচের ক্ষেত্রে আপনার সব জানা লাগছে। এখন যদি আমি একটু ডিপ অ্যানালাইসিস যাই, এটা হচ্ছে কমন। তো এখন যদি আমি বলি যে আচ্ছা ভাই শুধু পার্টস অফ স্পিচ বললাম, শুধু রাইট ফর্ম অফ ভার্বস বললাম, আমি কি কি পড়বো? পার্টস অফ স্পিচ থেকে আপনি যেটা পড়বেন সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ কি কি আছে? Noun, pronoun, adjective, adverb, preposition, verb, conjunction, interjection. Okay, so noun প্রোনাউনের ক্ষেত্রে যদি আমি নাউন দিয়ে দেখি, আপনার নাউন থেকে কোশ্চেন আসবে হচ্ছে নাম্বার আর জেন্ডার। এটা এগ্রি গুচ্ছ হওয়ার আগেও খুব কমন একটা টপিক ছিল, নাম্বার এন্ড জেন্ডার। প্রোনাউন থেকে আসলে সাবজেক্ট এগ্রিমেন্টের সাথে মিলে আসবে যে আপনার সিঙ্গুলার না প্লুরাল, প্রেজেন্ট হবে, পাস্ট হবে না পাস্ট পার্টিসিপল হবে। সো এখানে মিলে আসবে প্রোনাউনটা। প্রোনাউনটাকে আমি পার্টস অফ স্পিচের মধ্যে ধরলেও ধরতে পারেন, কিন্তু মেইনলি প্রোনাউন থেকে যখন কোশ্চেন আসে এটার সাথে মিলে আসে। আর নর্মালি আসলে অবজেক্টিভ, সাবজেক্টিভ, পজিটিভ প্রোনাউন সেটা উপর থেকে আসতে পারে। সো ওইটা খুব একটা কঠিন, ওটা বেসিক্স। আর আর জানার মতো যেটা আছে সেটা হচ্ছে adjective plus adverb, adjective versus adverb. এখান থেকে কোশ্চেন আসতে পারে যে কোনটা অ্যাডজেক্টিভ কোনটা অ্যাডভার্ব, এটা নিয়ে আপনাকে একটু পেঁচাইতে পারে। প্রিপোজিশন আমি আলাদাভাবে বললামই। ভার্ব থেকে আসলে right form of verb, subject of agreement. বাকি আমাদের কি আছে? কনজাংশন, ইন্টারজেকশন, ওখান থেকে তেমন আসে না। এখন সবগুলো টপিক থেকে ইন্ডিভিজুয়ালি আসার পর আর কি আসতে পারে পার্টস অফ স্পিচ থেকে? যেটা আসতে পারে সেটা হচ্ছে identification and interchange. Identification and interchange. So identification and interchange হচ্ছে আপনাকে একটা সেন্টেন্স দিবে, ওই সেন্টেন্সের মধ্যে আন্ডারলাইন করে দিবে I eat rice, এখানে রাইস ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে বলবে। সো আপনাকে সেখান থেকে আইডেন্টিফাই করতে হবে যে কোন পার্টস অফ স্পিচ আপনার কাছে জানতে চেয়েছে বা যেটা জানতে চেয়েছে সেটা কোন পার্টস অফ স্পিচ। আর আরেকটা যেটা হচ্ছে ইন্টারচেঞ্জ, একটা ওয়ার্ড দিয়ে বলবে এটা নাউন ফর্ম কি, কোন একটা ওয়ার্ড দিয়ে বলবে এটা অ্যাডজেক্টিভ ফর্ম কি, একটা ভার্ব ফর্ম চাবে ওয়ার্ডের, আপনাকে অ্যাডভার্ব ফর্ম চাবে। সো এইরকম কাজ করবে। এইভাবেই কোশ্চেনগুলো আসে। যদি এখান থেকে একটু ডিপে যায় সেভাবে কোশ্চেন আসবে। Right form verb, subject agreement, rules base থেকে প্রিপোজিশন এখানে আসলে রুলস বেসড আসবে যদি আসে। চেঞ্জিং সেন্টেন্স আমি বললাম ভয়েস ন্যারেশন আসবে। আর যদি অ্যাটিপিক্যাল করতে চায়, যদি অ্যাটিপিক্যাল করতে চায় রিপিট, তাহলে ডিগ্রি থেকে আসবে, না হলে এখানে সচরাচর ডিগ্রি টাচ করে না। ডিগ্রি বাস যে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, এই জিনিসটা সচরাচর টাচ করে না। যদি কঠিন করতে চায় এই টপিকে যাইতে পারে, ওই যে যেবার পাঁচটা কোশ্চেন ছিল সেবার একটা কোশ্চেন আসছিল, নাহলে ডিগ্রি থেকে সচরাচর আসে না। ফোকাস থাকবে আপনাদের ভয়েস এবং ন্যারেশনে। আর ভোক্যাবের মধ্যে টপ প্রায়োরিটি রাখবেন সিনোনিম অ্যান্টোনিম, টপ প্রায়োরিটি, ঠিক আছে? স্পেলিংটা আপনি নর্মালি রিডিং দিলেন, দেখে নিলেন। ইডিয়ামসটা থাকবে লো প্রায়োরিটি। ইডিয়ামসে আপনি জাস্ট একদম কমন যেগুলো সেগুলো পড়বেন, তাতে ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্বস, এইখান থেকে আমি বলবো কমন গুলাই দেখে যাবেন। এখান থেকে আপনি খুব বেশি দেখে আসলে মনে রাখতে পারাটা এখানে টাফ, বুঝতে পারছেন? খুব কাছাকাছি জিনিস তো। তো গ্রুপ ভার্ব আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যে যেগুলো আপনার মোটামুটি কমনলি আসে, যেগুলো আপনি কমনলি পড়ে আসছেন সেগুলোই ভালো করে দেখবেন। এখান থেকে মোটামুটি আপনি যদি তিনটার মধ্যে একটা থেকে দুইটা কারেক্ট করতে পারেন সেটাই আপনার লাভ। আপনি চেষ্টা করবেন গ্রামার পার্ট থেকে আপনার যেন একটা মিস না যায়। আপনি যদি এখান থেকে 7-এ 7 এবং এখান থেকে 1 তুলতে পারেন, 2 তুলতে পারেন, আপনার 9। বা ধরেন এখান থেকে আপনি গ্রামারের 7 6 তুললেন, এখানে আপনি 1ই তুললেন, 3-এ 1 পাইলেন, স্টিল আপনার পাচ্ছেন 7। 10-এর মধ্যে 7 কিন্তু খারাপ মার্ক না, মোটামুটি ভালো মার্ক, তবে 7-এর নিচে যেন কারোর মার্ক না যায়, এর মধ্যে ফোকাস থাকবে। 7 হচ্ছে আমাদের লোয়েস্ট লিমিট, আর ট্রাই থাকবে আমাদের 10 out of 10। Okay, so এই গেল ব্যাপার। এখন কথা হচ্ছে ভাই কিভাবে পড়বো, কি কি পড়বো। আচ্ছা, প্রথমে আসি বইয়ের ব্যাপারে, ঠিক আছে? বই কি কি পড়বো। সো এখন বইয়ের ব্যাপারে আমি যদি সাজেস্ট করতে চাই, এখানে দুই টাইপের মানুষ আছে। একটা হচ্ছে জিএসটি ইংলিশ যারা পড়ছেন, জিএসটির জন্য যারা ইংলিশ দাগাইছেন, যারা ইংলিশ পড়ছেন তাদের জন্য একটা। আর যারা হচ্ছে জিএসটি তে ইংলিশ পড়েননি, জিএসটি তে আপনি অন্য কিছু দাগাইছেন, জিএসটি তে ইংলিশ পড়েননি। সো এই দুই জনের ক্ষেত্রে, এই দুই টাইপের স্টুডেন্টদের জন্য আমার পক্ষ থেকে সাজেশন থাকবে যে আপনাদের প্রিপারেশন টাইপটা হবে যারা জিএসটি পড়েছেন তারা তো জিএসটির জন্য সব রুলস পড়েই ফেলছেন, তাদের ক্ষেত্রে তার প্র্যাকটিসটা মেইন। আপনি সব জানেন, আপনি সব পারেন, আপনার সব কমপ্লিটেড, আপনার জাস্ট প্র্যাকটিসে ঘাটতি, আপনার জাস্ট একটু বোঝার ঘাটতি, আপনার জাস্ট মানে কোশ্চেন ধরতে পারে সেটাকে কারেক্টলি দাগানোর ঘাটতি। সো আপনি যেটা করবেন, আপনি প্র্যাকটিসে ফোকাস দিবেন। প্র্যাকটিসের জন্য আপনি অ্যাপেক্স, মাস্টার্স বা কম্পিটিটিভ এক্সাম যে কোনোটা ফলো করতে পারেন। যদি আপনার কাছে মনে হয় যে আমার সব রুলস কমপ্লিট, আমি খালি প্র্যাকটিস করব, এগুলো হচ্ছে মানে জাস্ট ফর প্র্যাকটিস, ঠিক আছে? এগুলো কিন্তু প্র্যাকটিসের জন্য, এগুলো হচ্ছে প্র্যাকটিস বুকস, ওকে? এগুলো হচ্ছে প্র্যাকটিস বুকস। আর যদি আপনি মনে করেন যে না, আমি প্র্যাকটিস যতটুকুই করি না করি, আমি প্র্যাকটিসের চেয়ে বেশি আমার পড়ার মধ্যে ঘাটতি আছে, আমার রুলস জানার মধ্যে ঘাটতি আছে, বা আমি আরেকটু এগ্রির জন্য গুছানো প্রিপারেশন নিতে চাই, এত মোটা বই আমি শেষ করতে পারবো না, দেন আপনি ফোকাস দিবেন যেখানে, সেটা হচ্ছে নেটওয়ার্ক। অ্যাসপেক্ট পাবলিকেশনস এর নেটওয়ার্ক নামে একটা বই আছে, সেটা দেখতে পারেন, অথবা জয়কলি দেখতে পারেন। জয়কলির মার্কেটিং স্ট্র্যাটেজি একটু মানে সবার পছন্দ হয় না, মার্কেটিং স্ট্র্যাটেজি একটু কেমন মানে কি বলা যায়, অত এনরিচ না, বাট স্টিল ওদের বইগুলো ভালো দেখলাম। MP3 আপনি এখানে রাখতে পারেন, MP3, কিন্তু MP3 আমি বলবো যে অনেক হিউজ একটা বই, সময়ের স্বল্পতা যদি আপনার মনে শেষ করতে না পারেন প্র্যাকটিস বুকসে যাওয়া দরকার নেই। এটা হচ্ছে যাদের প্রিপারেশন কমপ্লিট, জাস্ট প্র্যাকটিস, ঠিক আছে? আমি কিন্তু লিখে দিছি প্র্যাকটিস, ওকে? এই জিনিসটা আমি লিখে দিছি প্র্যাকটিস। আর যদি আপনি দেখা যায় জিএসটি ইংলিশ পড়েন নাই, আপনি একজন নতুন করে ইংলিশ পড়ছেন, তাহলে আমি বলবো আপনি প্র্যাকটিস বুকে যান না, ঠিক আছে? প্র্যাকটিস বুকে আপনি যান না, আপনি ফোকাস দিবেন হচ্ছে এই নেটওয়ার্কে অথবা জয়কলিতে, ঠিক আছে? নেটওয়ার্ক বইটা পড়তে পারেন, নেটওয়ার্ক বইটা যথেষ্ট ভালো আমি দেখলাম। আর জয়কলিটা দেখতে পারেন, এটা আপনি দেখতে পারেন। আর আরেকটা জিনিস যেটা দুই পক্ষের ক্ষেত্রেই মাস্ট, সেটা হচ্ছে agri QB, agri question bank. কারণ অ্যাগ্রি কোশ্চেন ব্যাংক তো এটা পড়লে তো সব হবে না, কিন্তু অ্যাগ্রি কোশ্চেন ব্যাংকটা আপনি সাথে রাখবেন। অ্যাগ্রি কোশ্চেন ব্যাংকে বিগত বছর যা যা আসে সেখান থেকে সহজ টাইপগুলো আপনি সবগুলো সলভ করবেন, বিগত বছর যা যা আসে সবই সলভ করে দেবেন, সহজ কঠিন যা আছে তো আপনি দেখবেন সহজগুলো রিপিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জিনিসটা সবার জন্য মাস্ট। আর যারা জিএসটি ইংলিশ পড়েন নাই তাদের আমি বলবো প্র্যাকটিস বুকে লাস্ট মোমেন্টে যাওয়া দরকার নেই, আপনারা নেটওয়ার্ক আর জয়কলিটাই ভালোভাবে পড়েন, প্র্যাকটিসটা ভালো মতো করেন, লাগে কোনো জায়গায় মডেল টেস্ট বা কোনো কিছুতে ভর্তি হয়ে এক্সামে ফোকাস দিয়ে, ঠিক আছে? আলাদাভাবে এত মোটা বই প্র্যাকটিস করে কুলাইতে পারবেন না লাস্ট টাইমে। যাদের জিএসটি প্রিপারেশন হয়ে গেছে তারাই 2 মাস ধুমায় প্র্যাকটিস করেন, তাদের সমস্যা নেই। কিন্তু যারা ইংলিশ জিএসটির জন্য পড়েন না, এখন অ্যাগ্রির জন্য পড়তেছে, তাদের জন্য এই সব রেকমেন্ডেড না। এবার আসি কিছু স্পেসিফিক সাজেশনস, ঠিক আছে? আপনাদের জন্য কিছু স্পেসিফিক সাজেশনস আনবো আমি, যে আপনাদের পড়ার স্টাইলটা কিরকম হবে, ঠিক আছে? যে সাজেশন বা গাইডলাইন যেটাকে আমরা বলি, ঠিক আছে? সো গাইডলাইনের ক্ষেত্রে আমি যেটা বলবো, প্রথমে আপনি যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে যে ইংলিশে প্রথমে কোশ্চেন কঠিন করে না, আপনার যে কোশ্চেন আসবে সেই কোশ্চেন আপনি ইজিলি সলভ করতে পারবেন যদি আপনি একটু ঠান্ডা মাথায় কোশ্চেনগুলো ভালো করে দেখেন। সো আপনি যেটা করবেন, গ্রামার পার্টে প্রথমে রুলসগুলো ভালো করে দেখবেন, যে রুলসগুলো খেয়াল করবেন, ঠিক আছে? রুলস কি বলছে, আপনি রুলসগুলো পড়লেন, আর রুলস স্টাডি প্লাস প্র্যাকটিস। এখন এই প্র্যাকটিসটা আপনার ডেইলি প্র্যাকটিস হইতে হবে, ঠিক আছে? এই প্র্যাকটিসটা আপনার হইতে হবে ডেইলি। যদি আপনি ডেইলি প্র্যাকটিস না করেন, আজকে খুব ইংলিশ করলেন, তারপর কালকে মোটামুটি করে পরশুদিন থেকে হারায় গেলেন, তাহলে দেখা যাবে ইংলিশ আপনার থেকে হারায় গেছে, এটা হারাইতে দেওয়া যাবে না, ঠিক আছে? ইংলিশের মার্কটা কিন্তু আপনার খুব দরকার, এটা হারাইলে বিপদে পড়বেন। সো আপনি ডেইলি প্র্যাকটিসের মধ্যে থাকবেন, ডেইলি আপনি আধা ঘন্টা, এখন প্র্যাকটিস আপনি কতক্ষণ করবেন? আপনি ডেইলি ধরেন 8 ঘন্টা পড়েন, এই 8 ঘন্টার মধ্যে আপনি 7 ঘন্টা অন্য সব পড়া পড়লেন, 1 ঘন্টা প্র্যাকটিস করলেন। আপনি ধরেন দিনে 10 ঘন্টা পড়েন, আপনি 9 ঘন্টা অন্য সব পড়াশোনা করলেন বা 8.5 ঘন্টা পড়লেন, 1.5 ঘন্টা প্র্যাকটিস করলেন। মানে প্র্যাকটিস আপনার 1 আওয়ার থেকে 1.5 আওয়ার থাকুক ইংলিশে, ঠিক আছে? 1.5 না, 1 আওয়ার থাকলে এনাফ। আপনি জাস্ট রুলসগুলো দেখবেন, প্র্যাকটিস করবেন, রুলসগুলো দেখবেন, প্র্যাকটিস করবেন, টপিক ওয়াইজ আপনি খালি করে যাবেন। সো প্র্যাকটিসটা আমি বলবো এখানে ইম্পর্টেন্ট, 1 আওয়ারই থাক, কারণ এখানে আপনার আরো অনেক টপিক আছে, আমি 1 আওয়ারই রাখলাম। তবে ডেইলি যদি আপনি 1 আওয়ারও করেন, এখন একদিন 2 মাস বাকি, 60 ঘন্টা হিউজ টাইম ইংলিশের জন্য, মানে ইংলিশে কোথায় দিতে পারবেন আপনি এত টাইম। তারপর এই গেল হচ্ছে রুল স্টাডি প্লাস প্র্যাকটিসের ব্যাপার স্যাপার। দেন আরেকটা যেটা বলবো, মার্ক your mistakes. Last মোমেন্টে যখন রিভাইজের টাইম আসবে, আপনি একসাথে কত কিছু রিভাইজ দিবেন, একসাথে আপনি হাজার হাজার এমসিকিউ পড়ে কুলাইতে পারবেন, সবগুলো রুলস পড়ে কুলাইতে পারবেন, সবগুলো আপনি একসাথে দেখে একদিনে শেষ করতে পারবেন? পারবেন না। কিন্তু ইংলিশে মাত্র 10 মার্ক, আপনি কত ফোকাস দিবেন? আপনি যেটা করবেন, আপনি যে এক্সামগুলো দিচ্ছেন, আপনি কোথাও ভর্তি আছেন সেখানে এক্সাম দিচ্ছেন, আপনি প্র্যাকটিস বুক কিনছেন সেখান থেকে সলভ করতেছেন, আপনি নেটওয়ার্ক বা জয়কলির কোনো বই কিনে সেখান থেকে আপনি প্র্যাকটিস করতেছেন। প্র্যাকটিসের সময় আপনার ভুল হইতেছে, ভালোই ভুল হইতেছে, কিন্তু ওই ভুলগুলোকে আপনি আলাদাভাবে একটা স্পেশাল কালি দিয়ে বা আপনি যেটা দিয়ে বুঝতে পারেন যে এই কালি দিয়ে দাগানো মানে আমার এটা ভুল আছে, এই এমসিকিউতে সমস্যা আছে, সেইভাবে আপনি এমসিকিউ গুলো দাগায় রাখেন।
রুলসের মধ্যে যে রুলসটা মনে হয় যে এটা আমি ভুলতে পারি, যে চারটা মনে হয় আমি ভুলতে পারি, সেটা দাগায় রাখেন। যখন পরে রিভাইজ দিতে হবে, আগে দাগানো পার্টগুলা, সেই মিস্টেকের আন্ডারলাইন পার্টগুলো আপনি আগে রিভাইজ দিবেন, তারপর আপনি বাকি যেটুকু দেখতে পারলে দেখবেন, না হলে না। আপনি আধা ঘন্টা, আপনি ধরেন আপনার ফুল ইংলিশ রিভাইজ করতে একদিন লাগবে, যদি আপনি জাস্ট মিস্টেকগুলো দাগায় জাস্ট মিস্টেকগুলো রিভাইজ দেন, আপনি আপনার গ্যাপগুলো 2 ঘন্টা কভার করে ফেলতেছেন। সারাদিনের মধ্যে 2 ঘন্টা আপনার ইংলিশের ফুল সিলেবাসের সব গ্যাপ কভার। এই জন্য মার্ক your mistakes, এটা বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি ফুল ভিডিওর মধ্যে। মিস্টেক মার্ক করে সেটার উপর কাজ করেন, কোথায় কোথায় ভুল হচ্ছে সেইটা ফাইন্ড আউট করে সেইটাকে আপনার স্ট্রেংথ বানান, আপনাকে কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। নেক্সট জিনিস ভোকাবুলারি। ভোকাবুলারির ক্ষেত্রে সব পড়তে যান না, সব পড়তে গেলে মাথা উলে যাবে, যা পড়ছেন তাও ভুলে যাবেন। এই ক্ষেত্রে ফোকাস রাখবেন প্রিভিয়াস ম্যাট that question R varsity question, mat that varsity, সাথে হচ্ছে বিসিএস। এই চারটা জায়গায় মেইনলি যা যা আসছে আপনি এইগুলোই মেইনলি ফোকাস করে ভোকাবুলারিতে পড়েন, সিনোনিম অ্যান্টোনিম সেখান থেকে পড়েন, ইডিয়মস, স্পেলিংস, আরো যা যা আছে এইগুলোর মধ্যে যা যা আছে সবগুলো একদম ঝাড়া ঝাড়া করে ফেলেন। মোটামুটি এখান থেকে মানে এর বাইরে আসবে না তা না, এর বাইরে আসলে আসতে পারে, বাট আমাদের স্ট্র্যাটেজিটা কি এইখানে ভোকাবুলারিতে আমাদের প্রিপারেশনটা হবে একটা সেফ প্রিপারেশন, কমপ্লিট প্রিপারেশন না, এটা হবে সেফ প্রিপারেশন, কারণ এটা কোনো সিলেবাস নাই, আপনি এটাকে কখনোই কমপ্লিট করতে পারবেন না। সো আপনি এমন একটা সেফ প্রিপারেশন নেবেন যেন কমন জিনিস আসলে আপনি ভুল না করেন। যখন একটা কমন কোশ্চেন আসবে, একটা কমন ওয়ার্ডের সিনোনিম বা অ্যান্টোনিম জানতে যাবে, যেটা সবাই পারবে, সেটা যেন আপনি ভুল না করেন, সেজন্য হচ্ছে আমরা এই ভার্সিটির কোশ্চেনগুলো ফোকাস দিব। যদি আপনার সম্ভব হয় কেউ জব কোশ্চেন দেখলে দেখতে পারেন, এটা আপনার ইচ্ছা, জব কোশ্চেন রিকমেন্ডেড না, জব কোশ্চেনের করতে গেলে অনেক বড় সিলেবাস হয়ে যাবে। সো ওটা হচ্ছে ফাইনাল স্টেজ, আপনি এগুলোই ফোকাস করেন, এগুলো ফোকাস করলে ইনশাল্লাহ এখান থেকে আপনার কমন চলে আসবে। এই হলো ব্যাপার। আর আরেকটা যেটা জিনিস আমি বলবো আপনাদের, সিনোনিম অ্যান্টোনিমস পড়ার ক্ষেত্রে যেটা করবেন, সিনোনিম অ্যান্টোনিম দুইটা একসাথে পড়তে যাবেন না, সিন অ্যান্ড একসাথে পড়তে যাবেন না। যখন আপনি কোনো সেন্টেন্স পড়বেন বা কোনো একটা সেন্টেন্স বলো, কোনো একটা ওয়ার্ড পড়বেন, মুখস্থ করবেন, তখন সেইটার অর্থ জানবেন এবং সিনোনিমটা জানবেন। কোন ওয়ার্ডের অর্থ জানবেন এবং সিনোনিম জানবেন। আপনি ওটুকু জেনে ফেলছেন, আপনি ওইটুকু মুখস্থ করবেন, মুখস্থ শেষ হওয়ার পর জাস্ট অ্যান্টোনিম গুলো একবার রিডিং দিবেন। সিনোনিম পারলে, মিনিং জানলে অ্যান্টোনিম আপনি এমনিই পারবেন, অ্যান্টোনিম না পারার মতো কিছু নাই। আর আরেকটা যেটা ব্যাপার, প্রশ্নে কিন্তু বা পরীক্ষায় কিন্তু সিনোনিম বেশি আসে, সিনোনিম বেশি আসে অ্যান্টোনিম থেকে, ঠিক আছে? এটা শুধু এগ্রি না, আপনি যে ভার্সিটি খেয়াল করবেন, আপনি কোশ্চেন দেখবেন সিনোনিম অ্যান্টোনিমের মধ্যে যদি 100টা কোশ্চেন এসে থাকে, 60টা চাইছে সিনোনিম, 40টা চাইছে অ্যান্টোনিম। অ্যান্টোনিম একটু কম চায়, অ্যান্টোনিম একটু টাফ বেশি। সো সিনোনিমটা বেশি আসে এবং অ্যান্টোনিম আনকমনও বেশি, ঠিক আছে? সো সিনোনিমটা বেশি আসে, আপনি ওয়ার্ড মিনিং জানবেন এবং সিনোনিম পড়বেন, এইভাবে আপনি আগাবেন। স্পেলিংটার ক্ষেত্রে আপনি জাস্ট মার্ক করে করে যেসব স্পেলিং আপনার সমস্যা সেগুলো পড়বেন। ইডিয়ামস আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্বসের ক্ষেত্রে আপনি এইটুকু ফলো করলেই হবে ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার ইংলিশের প্রিপারেশন। এখন অ্যাগ্রি পরীক্ষা যদি আপনার অ্যাগ্রি পরীক্ষা যেহেতু জুলাই মাসে, সো আমি বলবো আপনাকে মে থেকে জুনের মধ্যে, জুনের ফার্স্টের মধ্যে, মানে ঈদের আসার আগ পর্যন্ত আপনি আপনার ইংলিশ সিলেবাস শেষ করে ফেলেন। ঈদ যাওয়ার পর, কুরবানির পর থেকে জাস্ট প্র্যাকটিস হবে। কুরবানির আগ দিয়ে আপনি ইংলিশ যতটা পারেন, যা যা পারেন সব শেষ করে ফেলেন। কিছু বাকি থাকলে থাকলো, বাট ম্যাক্সিমাম 80% অন্তত আপনি শেষ করে ফেলেন। 80% ইংলিশ আপনি কুরবানির আগে শেষ করে বাকিটুকু আপনি যদি কুরবানির পর করেন, তখন দেখা যাবে আপনি সেইটুকুর উপর ফোকাস দিলেন এবং আপনি এতদিন যা পড়ছেন সেটার উপর কন্টিনিউয়াস প্র্যাকটিস করে গেলেন। যতটা পারেন সিলেবাস কুরবানির আগে গুছিয়ে রাখেন। শুধু ইংলিশটা আমি সব সাবজেক্টের ক্ষেত্রে রিকমেন্ড করবো। সো এই হচ্ছে ব্যাপার। আর লাস্ট একটাই কথা বলবো ভাই, হতাশ হবেন না, এত দূর আসছেন, এত দূর পর্যন্ত এসব মোটিভেশন ধরে রাখতে পারছেন, ইনশাল্লাহ আপনাকে দিয়ে অনেক ভালো কিছু হওয়া সম্ভব। এই পর্যন্ত সবাই এইসব মোটিভেশন ধরে রাখতে পারে না, আপনি এত দূর পর্যন্ত আসতে পারছেন, এত দূর পর্যন্ত আসার সাহস করছেন, মানে এইটুকু যে সফল আপনি হয়েছেন এটাই আপনার জন্য অনেক বড়। দোয়া রইল সবার জন্য যেন আপনারা সবাই একদিকে ভালো করতে পারেন। আজকে গাইডলাইন সেশনটা এই পর্যন্তই। কোনো কোয়েশ্চেন থাকলে বা কোনো কোয়ারি থাকলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।